দেখো বন্ধুরা দেখো, এই যে রাধারানী আজকে দিনে কি করতেছে। সে জানে না যে আমি এত কষ্ট তাকে দিতে চাই না, আমি তার জন্য আর একটা কিছু করতে চাই। দেখো বন্ধুরা, সেটা কি করতে চাই সেটা পরে জানাবো। আমি আরেকটা করে নিয়ে আসবো। হ্যাঁ, একটা কিছু করতে চাইতেছি আমি,
কি করবা? কি করবা?
সেটা হলো গিয়া, বোঝো না কি,
কি
মানে আরেকটা
আরেকটা কি?
তোমার মতো কপি। তাহলে তো তোমার দেখো এত কষ্ট, একজনে এই থালা বাসন ধোবে, আর একজনে তোমার এইগুলো ধোবে, তুমি শুধু বসে, মানে আর একটা শাদি।
আমার মতো কপি মানে বুঝাইয়া কও।
তুমি রাগ করছো কেন শোনা? তুমি তো বললা সেদিন করে ঘুমের ঘরে যে তুমি আর একটা বিয়ে করে নাও, তা এখন এই কথা কি সরো?
এখান থেকে সরো সরো সরো
তুমি দেখো এত কষ্ট, তোমার এই এত কষ্ট একা করা লাগবে? দেখো দেখো
সরো সরো, এখান থেকে সরো,
দেখো, একটু চিন্তা করে দেখো, এখনো বলছি কিন্তু।
এখান থেকে সরো, যাও
বন্ধুরা দেখো, এই থালা বাসনগুলো আমার যে এখন বর্তমান যে অনালিপা, সেই অনালিপাকে যদি আনি তাহলে এই থালা বাসনগুলো ধোবে, ওগুলো ধোবে, হ্যাঁ। আর সে কি করবে, বসে বসে ঠ্যাঙের উপর ঠ্যাং রেখে জাস্ট খালি পান চিবাবে। যেহেতু সে এখন ওল্ড হয়ে গেছে, আর আমার এখন একটা দরকার গোল্ড। আর গোল্ড হলে কি তারও লাভ আমারও লাভ, দুইজনেরই লাভ। কীরকম লাভ? সে আমার সেবাটা বেশি করবে, আমাকে ভালো ভালো রান্না করে খাওয়াবে, মাছ মাংস দুধ ডিম চিকেন ফ্রাই চিকেন ভর্তা অনেক কিছু খাওয়াবে। আর তুমি কি আমাকে সেগুলো খাও
এখান থেকে যাও, সরো এখান থেকে যাও।
কেন?
দিয়ে একদম গুছিয়ে দেবো বিয়ের মোড়।
তুমি না ঘুমের চোখে বললা যে তুমি ওই অনামিকাকে বিয়ে করে নিয়ে আসো, তখন কি হলো? তখন কি বললা? হ্যাঁ,
এই কথা তুমি পাইছো কোথায়?
পাইছি কথা মানে তুমি ঘুমের চোখে বলছিলা, তুমি ঘুমাই ঘুমাই আমাকে, আমি তখন বললাম যে আমাকে একটা ডিম হাফ বয়েল করে দাও, তখন তুমি আমাকে এরকম একটা ঝাড়ি মেরে ঘুমের চোখে বলছো।
তুমি নিজের কানে শুনেছো? তুমি কি নিজের কানে শুনেছো?
তখন আমার নিজের কানে তো শুনছি।
তুমি নিজের কানে শুনেছো? শোনা কথা বিশ্বাস করতে হয় না,
হ্যাঁ, আমার নিজের কানেই তো তুমি বলছো, আমি রেকর্ডিং করে রাখতাম।
শোনা কথায় বিশ্বাস করতে হয় না।
শোনো, আমি তোমার একটা কথা বলি, এখন ব্যাপার হচ্ছে তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি আজকে নিয়ে আসবো। তোমার এত কষ্ট কিচ্ছু করতে হবে না, সব করে দেবে অনালিপা। অনালিপা অনেক ভালো, সে সব করে দেবে, বুঝলা?
এখান থেকে যাও, যাও এখান থেকে যাও, যাও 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 যাও, সরো সরো
কোথায় যাবো কি বলে? আর সে ফোন করছিল বুঝলো, অনালিপা ফোন করে আমাকে,
এইবার কিন্তু তুমি যাও এখান দিয়া।
অনালিপা সকালে ফোন করে বলছে যে তোমার বউ কি অনুমতি দিচ্ছে? আমি বলছি হ্যাঁ, অনুমতি অর্ধেক দিছে আর অর্ধেক বাকি আছে, সেটাই তো নেওয়ার জন্য এখন আবার আসছি। এখন তুমি কি বলো বলো?
এই আনবো তাহলে কও, সত্যি তো আনবো। হ্যাঁ হ্যাঁ।